বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় জাপানিজ ভাষা শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকে চলে এসেছি আমরা জাপানিজ ভোকাবুলারি লেসনের দুই নাম্বার ক্লাসটি। আজকের ক্লাসে আমরা শিখব লেসন টু এর সবগুলা ভোকাবুলারি ভোকাবুলারি ইনশাল্লাহ আজকের ক্লাসে আমরা ভোকাবুলারিগুলো সবগুলো মেমোরাইজ করে পারবো। তো কথা না বাড়িয়ে চলুন মূল ক্লাসে। আজকে আমাদের প্রথম শব্দ ওটা হচ্ছে করে। তিনটা শব্দ সেম, দেখেন করে, সোরে, আরে। করে, সোরে, আরে, সবগুলো শেষে যদি কি আছে রে রে রে। প্রথমটা হচ্ছে করে, তারপরটা হচ্ছে সোরে, তার পরবর্তীটা হচ্ছে আরে। করে, সোরে, আরে। করে মানে হচ্ছে এটা, করে মানে হচ্ছে এটা, আর সোরে, সোরে মানে হচ্ছে ওই ওটা, সোরে মানে হচ্ছে কি ওটা, আর আরে, আরে হচ্ছে ওইটা একটু দূরে। এবার এখানে একটু বোঝার বিষয় আছে, যেমন করে, করে হচ্ছে আমার কাছে যেটা আছে এটা হচ্ছে করে। ধরুন এখানে দুইজন স্পিকার, এই স্পিকার ওয়ান হচ্ছে ইনি, স্পিকার টু হচ্ছে ইনি। এই যে করে, করে এই ইনি স্পিকার ওয়ান, তারপরে মানে ওনার কাছে যেটা আছে এটা হচ্ছে করে। যেমন ওনার কাছে একটা বই আছে, বা এখানে একটা বই, এটা একটা বই, তাহলে বলবো করে ওয়া হোন দেশ। তারপরে এই লোকটা যেহেতু কথা বলতেছে স্পিকার ওয়ান, তারপরে স্পিকার ওয়ানে যখন কথা বলবে এই লোকের কাছে যদি কিছু থাকে তখন ওইটা হবে সোরে, সোরে মানে স্পিকার টু এর কাছে যেটা থাকবে ওটা হচ্ছে সোরে। আর দুজনের কাছ থেকে যেটা একটু দূরে, দুজনের কাছ থেকে কি এটা দূরে, সেটা হচ্ছে কি আরে। তাহলে আমরা কি বুঝলাম, করে, করে হচ্ছে স্পিকার ওয়ানের কাছে যেটা এটা করে, মানে আপনার কাছে যেটা করে। আর সোরে, সোরে ধরেন আপনার কাছ থেকে একটু দূরে আপনার ফ্রেন্ড, আপনার ফ্রেন্ডের কাছে যেটা আছে সেটা হচ্ছে সোরে। আর আরে, আরে হচ্ছে দোনোজনের কাছ থেকে দূরে, মানে ওইটা, এটা হচ্ছে কি আরে। আশা করি তিনটা বর্ণ আপনারা সকলে শিখে গেছেন। আবার একটু বলে দেই, করে, সোরে, আরে। এইটা সোরে হচ্ছে ওইটা, আরে হচ্ছে সোরে হচ্ছে ওটা, আর আরে হচ্ছে ওইটা। এবার কোনো, সোনো, আনো, আবার সেম এই যে নো, নো দিয়ে হচ্ছে তিনটা, প্রথমটা হচ্ছে কোনো, তার পরবর্তীটা হচ্ছে সোনো, তারপরটা হচ্ছে আনো। তাহলে কি হচ্ছে কোনো, সোনো, আনো। এভাবে আমরা একটা মিলে ছন্দের মতন করলাম আর কি, কোনো, সোনো, আনো। কোনো, কোনো হচ্ছে এই, কোনো হচ্ছে কি এই। Same speaker one, speaker two, ওনার কাছে যেটা, তাহলে না এটা হচ্ছে একটা বই, তাহলে কি বলবো কোনো, কোনো হোন্দেস, কোনো হোন্দেস, এটা বই। তারপরে কি সোনো, সোনো ওনার কাছে যেটা, এটা হচ্ছে কি সোনো।
তাহলে আনো, আনো হচ্ছে কি ওইটা একটু দূরে, যেটা দোনোজনের কাছ থেকে কি একটু দূরে। এই আগেটা পারলে এটা এভাবেই পারবেন। আর সবসময় মনে রাখবেন এই তিনটা, এই তিনটার সাথে নাউন বসে, মানে যেই এটার সাথে কিছু বলবো, যেমন কোনো হন, তারপরে তারপরে কোনো কাঁসা, এরকম, মানে এগুলোর সাথে সবসময় নাউন বসে। তার মানে শব্দগুলা কি আবার একটু প্র্যাকটিস করি। কোনো, সোনো, আনো, এই, ওই, সেই। কোনো, কোনো মানে এই, কোনো মানে এই যেটা আপনার কাছে। সোনো, সোনো মানে ওই যেটা আপনার বন্ধুর কাছে। আর আনো, আনো মানে ওই, ওই, ওই মানে দোনোজনের কাছ থেকে দূরে। তার পরবর্তী শব্দটা হচ্ছে হোন। হোন মানে কি বই। হোন, হোন মানে বই। এখানে এটা মনে রাখবেন কিভাবে, আমরা কি করছি আগে যখন কত ক্লাস নাইন টেন ওই টাইমে পড়ছিলাম, এক বই তো দুই বছর নেওয়া লাগতো। তা ওই টাইমে আমরা কি করতাম, বই সেলাই করতাম। কি হোন ছিল আমরা এগুলো, এটা অবশ্য শুদ্ধ উচ্চারণ হবে শোন নাকি বললাম তর্ক খাতির, অনেকে হোন বলে, যেমন আমাদের অঞ্চলও হোন বলে। হোন, হোন মানে কি বই। হোন দিয়ে আমরা কি করি, বই সেলাই করি। তাহলে এটা মনে রাখবেন কিভাবে, আমরা হোন দিয়ে কি করি, বই সেলাই করি। হোনের কথা মনে থাকলে অবশ্য বইয়ের কথা মনে থাকবে। তার পরবর্তীতে পরবর্তী শব্দটা হচ্ছে যিশু। যিশু মানে ডিকশনারি। যিশু, যিশু মানে ডিকশনারি। চাষি, চাষি মানে ম্যাগাজিন। চাষি, চাষি মানে ম্যাগাজিন। শিনবুন, শিনবুন মানে খবরের কাগজ। শিনবুন, শিনবুন মানে খবরের কাগজ। নোতো, নোতো হচ্ছে নোটবুক। নোটো, নোতো হচ্ছে নোটবুক। তারপর হচ্ছে তেচো, তেচো হচ্ছে পকেট নোটবুক বা ডায়েরি, যেটা আর কি আমরা পকেটে রাখি। তাহলে তেচো, তেচো মানে কি পকেট নোটবুক। তারপরে মেইশি, মেইশি হচ্ছে ভিজিটিং কার্ড। ভিজিটিং কার্ড তো সকলেই চিনি যে ডাক্তারের কাছে থাকে, এটারে কি বলে মেইশি। ডাক্তার, বিজনেসম্যান সবার ভিজিটিং কার্ড থাকে। মেইশি, মেইশি, মেইশি মানে ভিজিটিং কার্ড। কাদো, কাদো এটা হচ্ছে কাতাকানা। কাদো, কাদো হচ্ছে কার্ড। কাদো, কাদো হচ্ছে কাতাকানা। কাতাকানা, কাদো, কাদো, কাতাকানা, এটার অর্থ হচ্ছে কার্ড। এনপিসু, এনপিসু মানে হচ্ছে পেন্সিল। এনপিসু, এনপিসু হচ্ছে পেন্সিল। এনপিসু, এনপিসু হচ্ছে পেন্সিল। এনপিসু, এনপিসু হচ্ছে পেন্সিল।
তারপর বোরুপেনু, বোরুপেন হচ্ছে বল পেন। বোরুপেন, বোরুপেন, বোরুপেন হচ্ছে বল পেন। বোরুপেন হচ্ছে বল পেন। তারপরে সাফু পেনশিরু, সাফু পেনশিরু, সাফু পেনশিরু হচ্ছে মেকানিক্যাল পেন্সিল। এখানে উঠে না লেখাটা টাইপিং মিস্টেকের কারণে। সাফু পেনশিরু, সাফু পেনশিরু মানে হচ্ছে মেকানিক্যাল পেন্সিল। কাগি, কাগি মানে চাবি। কাগি, কাগি শব্দের অর্থ হচ্ছে চাবি। এটা মনে রাখার একটা টেকনিক হচ্ছে যে আমরা কোথায় ঘুরতে গেলে বা বেড়াতে গেলে আমাদের বাসার চাবি কি করি, পাশের ঘরের কাকির কাছে রেখে যাই। সেই কাকি থেকে কাগি, কাকিরে আমরা কি বলবো? কাগি, কাগি থেকে চাবি। মনে রাখার টেকনিক কি, আমরা চাবি কার কাছে রাখি? কাকির কাছে। তাহলে কি কাগি, কাগি মানে চাবি। তোকেই, তোকেই মানে কি? গড়ি। তোকেই, তোকেই মানে গড়ি। এটা মনে রাখার টেকনিক হচ্ছে কি, আমরা যখন বাহিরে যাই বা যদি ধরেন আমার ফ্রেন্ড একটা বাহিরে আছে, ও যাইয়া কি বললো, বললো বন্ধু তুই তো আমার অনেক সাহায্য করছ, তোকেই একটা গড়ি দিব, তোকেই একটা কি দিব, গড়ি দিব, তোকেই। কাঁসা, কাঁসা হচ্ছে ছাতা। কাঁসা, কাঁসা যারা গ্রামে থাকে তারা অনেকেই জানে যে কাঁসা হচ্ছে লুঙ্গিরে আর কি, যে যেটাকে সহজ ভাষায় বলতে গেলে গোছ দেওয়া, এটাকে বলে কাঁসা। আমরা কি করি, কাঁসা দিয়ে ছাতা মাথায় দিয়ে মেঘের দিন হাঁটি, কারণ মেঘের দিন যারা লুঙ্গি পরে বের হয় সহজেই ভিজে যাবে বা উড়ে যাবে, তার কারণে কি করে কাঁসা দিতে হয়। তার মানে কাঁসা হচ্ছে কি ছাতা। আর কাবান, কাবান, কাবান মানে ব্যাগ। কাবান, কাবান হচ্ছে ব্যাগ। সিডি, সিডি। তেরেবি, তেরেবি হচ্ছে টেলিভিশন। তেরেবি টেলিভিশন, তেরেবি এটা হচ্ছে কাতাকানা। এগুলো সবগুলো কাতাকানা আসবে। রাজিও, রাজিও মানে রেডিও, রাজিও মানে রেডিও। কামেরা, কামেরা মানে ক্যামেরা, কামেরা, কামেরা মানে ক্যামেরা। কম্পিউটার, কম্পিউটার মানে কম্পিউটার, কম্পিউটার মানে কম্পিউটার। কুরুমা, কুরুমা হচ্ছে সরি কুরুমা, কুরুমা, কুরুমা হচ্ছে গাড়ি। কুরুমা, কুরুমা হচ্ছে গাড়ি। কুরুমা শব্দটা অনেক ব্যবহার হয়। কুরুমা গাড়ি। সুকুয়ে, সুকুয়ে হচ্ছে টেবিল। সুকুয়ে, সুকুয়ে হচ্ছে টেবিল। সুকুয়ে, সুকুয়ে হচ্ছে টেবিল।
ইসু, ইসু মানে চেয়ার, ইসু, ইসু মানে চেয়ার, ইসু, ইসু মানে চেয়ার। চকরেতো, চকরেতো, চকরেতো মানে চকলেট। কোহি, কোহি মানে কোহি মানে কফি, এটা পারবেন। তারপরে মিয়াগে, মিয়াগে এটা ও ও ব্যবহার করলে হবে, না ব্যবহার করলে হবে, ব্যবহার করলে আর কি ভালো। ও মিয়াগে, ও মিয়াগে মানে কি সামান্য উপহার, উপহার। ও মিয়াগে মানে সামান্য উপহার। এখানে তিনটা শব্দ আছে, একটা আছে এইগো নিহঙ্গ গো, গো মানে আগে পড়ি, এই শব্দটা হচ্ছে গো, গো মানে ভাষা, আমরা যেটা বাংলা ভাষা বলি এটা হচ্ছে কি গো, গো মানে ভাষা। এবার এই গো, এই গো মানে তো আমরা জানি ভাষা, আর এই, এই মানে কি এই, এই মানে ইংরেজি, আর গো মানে ভাষা, ইংরেজি ভাষা। নিহন, নিহন মানে কি জাপান, আর গো, গো মানে ভাষা। তাহলে কি হয়েছে নিহঙ্গ জাপানিজ ভাষা। এই গোটা মনে রাখলে এই দুইটা হয়ে যাবে ইজিলি। তারপরে নান, নান মানে কি সো, সো মানে তাই, সো, সো মানে তাই। এবার রেনশু, আনো, আনো, আনো মানে হচ্ছে কিছু বলার পূর্বে দ্বিধাবোধ করলে আমরা আনো ব্যবহার করি জাপানে, জাপানিজ ভাষায়। এ, এ মানে অবাক হওয়ার ক্ষেত্রে ব্যবহার হয়। তারপরে দোজো, দোজো মানে হচ্ছে অনুগ্রহ পূর্বে নিন, আমরা যেটা বলি here you আর, এই নেন বা দয়া করে নেন, এটা মানে কি দোজো। দোজো আরিগাতো গোজাইমাস, অশেষ ধন্যবাদ। দোজো আরিগাতো গোজাইমাস, দোজো ব্যবহার করলে হবে, আর দোমো, সরি দোমো, দোমো ব্যবহার করলে হবে, না করলে হবে, শুধু আরিগাতো গোজাইমাস বললেও হবে, অনেক ধন্যবাদ। সো দেসকা, সো দেসকা তাই নাকি। চিগাই মাস, চিগাই মাস, চিগাই মাস মানে কি ভুল বা না, যেটা আমরা আমরা ইনকারেক্ট বলি সেটা। সিগাই, সিগাই মানে কি ভুল। আ, আ মানে আ। কাইওয়া, কাইওয়া মানে কি কথাবার্তা বা সংলাপ। কোরেকারা ওসেওয়ানি নারিমাস, কোরেকারা ওসেওয়ানি নারিমাস, এটা হচ্ছে কি আপনার সাহায্য কামনা করি, দয়া করে আপনার সাহায্য কামনা করি বা অনুগ্রহ করে আপনার সাহায্য কামনা করি, এরকম। তারপর এটা বললে এটার উত্তরে কি বলবো? কোসিরাকোসো, কোসিরাকোসো ইয়োরোশিকো, কোসিরাকোসো, কোসিরাকোসো ইয়োরোশিকো। এখানে দোজো ব্যবহার করলে হবে, না করলে হবে। তারপর অনেগাই সীমাস ব্যবহার করলে হবে, না করলে হবে, এই দুইটা ব্যবহার করলে হবে, না করলে হবে। বাট এটা হচ্ছে মেন কোসিরাকোসো ইয়োরোশিকো। এটার অর্থ কি আপনি সমানভাবে আপনার কাছ থেকে কি সাহায্য আশা করি, এরকম। সো আজকে এতটুকুই, ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য একটি লেসনে। আল্লাহ।